আসসালামু আলাইকুম। আজ রান্না করব শীতকালীন হাঁসের মাংস। আর এই হাঁসের মাংস রান্না করতে স্পেশাল মশলা আমি অ্যাড করব। আর এই মশলাটা অ্যাড করলে এই মাংস রান্না এত মজা হবে, রাজহাঁসের মাংস। তো চলুন আমি তৈরি করছি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে সরিষা তেল এবং সাদা তেল অ্যাড করে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। নিয়ে একটু নেড়ে চেড়ে যখন এরকম লাল লাল মতো হবে তখন 3টা তেজপাতা, 5টা এলাচ, 3টা লং আর 3টা দারুচিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে যে সিক্রেট মশলার কথা বলেছিলাম, এখানে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ এবং বড় এলাচ আর শাহি জিরা পেস্ট দিয়ে দেবো 2 চা চামচ, জিরা পেস্ট দিয়ে দেবো 2 চা চামচ, আর দিয়ে দিব আদা পেস্ট 1 চা চামচ এবং রসুন পেস্ট 2 চা চামচ দিয়ে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করব। আমি এখানে 2 চা চামচ দিচ্ছি। আর ধনিয়া 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়া 2 চা চামচ এবং হলুদের গুঁড়া 1 চা চামচ দিয়ে আমি ভালো করে মশলাটা এরকম কষিয়ে নেব। যখন এরকম মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন যাতে না পুড়ে যায় এই জন্য আমি পানি অ্যাড করে নেব। আর এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি রাজহাঁসের মাংস নিয়েছি, আপনারা এর থেকে ছোট বা বড় করেও কেটে নিতে পারেন। আমি সুন্দর করে পরিষ্কার করে এখন এই মশলার মধ্যে মাংসগুলো আমি দিয়ে দিব। দিয়ে মাংসটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই মাংসের মধ্যে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে আমি ঢাকনাটা উঠিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে দিব। দেখেন কত সুন্দর তেলটা উপরে ভেসে উঠেছে, কত সুন্দর লাগছে খেতে। এখন কিন্তু কষানো মাংস, আর এই হাঁসের কষানো মাংস কিন্তু খেতে খুব ভালো লাগে এ পর্যায়ে। তো এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ, 5টা মতো দিয়েছি আস্ত কাঁচামরিচ। আর এখানে আমি অ্যাড করব নারকেলের পাউডার অ্যাড করছি, 2 চা চামচ দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি নারকেলের দুধ অ্যাড করব। এখানে নারকেলের দুধটা অ্যাড করলে মানে মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে। যেহেতু রাজহাঁসের মাংস বা যে কোনো হাঁসের মাংসই যদি আপনি এভাবে রান্না করেন তাহলে তো স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এইবার আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দেব 2 চা চামচ মতো। আর এখানে অ্যাড করব 2 চা চামচ ঘি। আর আপনারা কতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী রেখে দেবেন। আর এ পর্যায়ে সব ঠিকঠাক আছে নাকি সব চেক করে দেখবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। গরম গরম পরিবেশনের পালা একটি প্লেটে সার্ভ করে নিয়ে এলাম গরম গরম রাজহাঁসের মাংস। কত সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।